আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আজকে, তাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং আন্তরিক মোবারকবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। আজকের ইনফরমেশনগুলো হবে যারা ওভার মাস্টারবেশন, ওভার সম্মোহন এর কারণে যাদের ক্ষয় হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, তারা চিন্তিত থাকে যে আমাদের এই ক্ষয়গুলো মনে হয় কোনোভাবে ওভারকাম করা সম্ভব না। কিন্তু হোমিওপ্যাথিতে এমন কিছু ঔষধ আছে, এটি সুখবর বলা চলে, যে ওষুধগুলো নিয়মিত সেবনের মাধ্যমে আপনার ক্ষয় হওয়ার সমস্যাগুলো ডে বাই ডে ওভারকাম করা সম্ভব। অতিরিক্ত মাস্টারবেশন যাদের অভ্যাস আছে, তারা অনেকদিন মাস্টারবেশন করার ফলে তাদের স্পেশাল অর্গানের ভেনগুলো দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, শিথিল হয়ে যায়। সো তারা মানসিকভাবে বিপর্যস্ত থাকে যে এই সমস্যা থেকে উত্তরণ করব কিভাবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি চারটি হোমিওপ্যাথিক ঔষধ সম্পর্কে বলবো, যেগুলো আপনার যৌনাঙ্গের বা বিশেষঙ্গের সব ধরনের সমস্যার উপরে কাজ করে। নাম্বার ওয়ান, আগে সিমটম বলবো, এরপর মেডিসিন। নাম্বার ওয়ান, যারা সর্বদা হস্তমৈথুন করে, হস্তমৈথুনের জন্য নির্জন স্থান খোঁজে, সব সময় হস্তমৈথুনের চিন্তা তাদের মাথায় থাকে, অতিরিক্ত মৈথুনের জন্য যারা মৃগী রোগী হয়ে যায়, যাদের আমাশা অনেক সময় বেড়ে যায় কারণে অকারণে এবং আমাশা তৈরি হয় যাদের মধ্যে, তাদের জন্য এবং তাদের জন্য বেস্ট যে ওষুধটি সেটি হচ্ছে বিফো রানা। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে সবসময় মাস্টারবেশনের জন্য নির্জন জায়গা খোঁজে এবং day by day intercourse masturbation করার ফলে যাদের বিশেষ অঙ্গ দুর্বল, নিস্তেজ, শিথিল হয়ে যায়, তাদের জন্য এই ঔষধটি, এটির নাম হচ্ছে বিফো রানা। যাদের স্বামী বিদেশে থাকে অথবা যে সকল স্টুডেন্টরা হোস্টেলিং করেন, হোস্টেলে থাকে, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। অনেক ক্ষেত্রে তাদের অতিরিক্ত চাহিদা তৈরি হয়, এটি সমান্তরাল বা নিয়ন্ত্রণের জন্য বিফোরানা ভালো কাজ করে।
দুই নম্বর, যাদের কামোদ্দীপনা বেশি, যাদের বিশেষ করে মহিলাদের বিশেষ সঙ্গে চুলকানি থাকে এবং যাদের ছেলেদের ক্ষেত্রে হস্তমৈথুন করার প্রবৃত্তি লক্ষ্য করা যায়, অর্থাৎ আগ্রহ লক্ষ্য করা যায়, তাদের জন্য ভালো ঔষধ হচ্ছে ক্যালাডিয়াম টু এক্স অথবা ক্যালাডিয়াম তিরিশ, ক্যালাডিয়াম সেগুইনাম। এছাড়া এই ওষুধটির একটি গুরুত্বপূর্ণ সিমটম হচ্ছে অতিরিক্ত সেন্সেশন মিলতে গেলে খুব দ্রুত বীর্য পতন হয়ে যায়, তাদের জন্য ক্যালাডিয়াম সেক্স টু এক্স অথবা তিরিশ ভালো কাজ করে। নাম্বার থ্রি, এটি হচ্ছে খুব কমন একটি সিমটম যাদের সব সময় দেখা যায় যে হস্তমৈথুনের বিরাম নাই, রাতের মধ্যে বেশ কয়েকবার হস্তমৈথুন করে, নিদ্রাকালে অনেক সময় লিঙ্গ উত্তেজিত হয় এবং সেই অবস্থায় তারা হস্তমৈথুন করার জন্য ব্যাকুল হয়ে ওঠে। এভাবে হস্তমৈথুন করতে করতে মাস্টারবেশনের ফলে যাদের সমস্যা হয় তাদের জন্য থুজা এই ওষুধটি খুবই চমৎকার কাজ করে। মাস্টারবেশনের যাদের অদম্য ইচ্ছা, বিরাম নাই, বেশ কয়েকবার মাস্টারবেশন করে, এর ফলে ক্ষতি পুষিয়ে নিতে এটি ভালো কাজ করে। নাম্বার ফোর, হস্তমৈথুনের কুঅভ্যাস দূর করার ক্ষেত্রে এই দুইটি ঔষধ বলবো, সাধারণত অস্ট্রিলেগো এবং ক্যালকেরিয়া ফস। এই দুইটির একটি হস্তমৈথুনের কুঅভ্যাস দূর করার মানসিক প্রবৃদ্ধি তৈরি করতে, অর্থাৎ মনকে সাধারণত এর বিরুদ্ধে কাজ করতে এটি সহযোগিতা করে। উইথ যাদের এর ফলে দুর্বলতা তৈরি হয় তাদের ক্ষেত্রেও এটি ভালো কাজ করে। আমি মূলত চারটি ঔষধ বলেছি, যদিও পাঁচটি বলেছি, সেক্ষেত্রে চারটি ধরে নিলাম। এই চারটি ঔষধের সিমটম যদি মিলে যায় তাহলে এগুলো অ্যাপ্লাই করার নিয়ম কি? মূলত এগুলো যদি মাদার টিংচার ঘরোয়াভাবে আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানির সাথে মিশিয়ে খেতে হবে। আর যদি এগুলো পাওয়ার মেডিসিন তিরিশ, দুইশো বা ওয়ান এম ইউজ করেন সেক্ষেত্রে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে হবে। নিয়মিত এটি সেবন করতে পারলে আপনার মাস্টারবেশনের কারণে যত দুর্বলতা হোক না কেন সেগুলো ঠিক হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার পরবর্তী ভিডিওটি বা ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।